Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো তোমরা সবাই জানো আজকে মনসা পুজো। তো আজকে মনসা পুজোর উপলক্ষে আমার মেয়ের জন্য নতুন ড্রেস আনতে বাজারে যাচ্ছি আমার বরের সাথে। আর বাজার যাওয়ার পথে ওইখানে রাস্তাতে যেখানে আমি রিলস বানাই সেখানে আজকে রিলসও বানাবো, তোমরা দেখতেই পাবে রিলসে। তো চলো এখন বাজার যাই। তো ফ্রেন্ডস, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, কি সুন্দর রাস্তা। আমার তো খুবই ভালো লাগে এরকম রাস্তা, দু সাইডে গাছ। আর আমি এখানে রিলস শ্যুট করি, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এটা বাজার যাওয়ার। তো এই যে ফ্রেন্ডস, বাজার থেকে চলে এসেছি। আর এই দেখো মনসা পুজোর জন্য কি এনেছি আমি। আর মেয়ের ড্রেস বলেছিলাম, এই যে দেখো মেয়ের জন্য ড্রেস নিয়ে চলে এসেছি। আমার মেয়ের ড্রেসটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। এই যে মেয়ে ঘুমোচ্ছে, এবারে মেয়ে উঠলে মেয়েকে ড্রেস করাবো, মাও রেডি হবে। আর মা আর আমার মেয়ে এখন যাবে বাপের বাড়ি, আমার বর রাখতে যাবে, তারপর আমরা যাব রাতে। তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, সব দেখতে পাবে। তো ফ্রেন্ডস, আমি তো রেডি হয়ে গেছি মামা বাড়ি মনসা পুজো দেখতে যাওয়ার জন্য। বর এখন দোকানে আছে, কিছুক্ষণের মধ্যে বরও রেডি হয়ে যাবে। আর মা আর মেয়ে তো বিকেলেই চলে গেছে মামা বাড়ি। তোমাদেরকে মা মেয়ের মামা বাড়ি যাওয়ার ভিডিওটাও দেখাবো বলেছিলাম, কিন্তু কিছু কারণে ভিডিওটা করতে পারিনি, তাই দেখাতে পারলাম না। আর এখন আমরা যাচ্ছি মামা বাড়ি মনসা পুজো দেখতে, তাই তোমাদেরকে এখন ভিডিওটা দেখালাম। আর মামা বাড়ি কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, আর তোমাদেরকে দেখাবো আমাদের মামা বাড়িতে কেমন মনসা। সো ফ্রেন্ডস, মামা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো এখানে মা, মাসি, মেয়ে, মামি, ভাগ্নি আমরা সবাই বসে আছি। আর এই যে আমাদের বাড়ি বেরোবে, তার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। বাড়ি এবারে বেরোবে কিছুক্ষণের মধ্যেই। সো বৃষ্টির কারণে তোমাদেরকে বাড়ি আনা ভিডিওটা দেখাতে পারলাম না। তো আমাদের পুজো স্টার্ট হয়ে যাচ্ছে। এই যে দেখো পুজো হচ্ছে, পুজোর জন্য সব কিছু রেডি করা হচ্ছে। মামা পুজো করছে এখানে, যে মামা পুজো করছে উনি হলেন আমাদের বড় মামা। দেখো আমাদের বাড়ির মনসা পুজো। আর এই যে সাদা গেঞ্জি আর ধুতি পরে উনি হচ্ছেন মেজো মামা। ছোট মামা এখানে নেই, তাই দেখাতে পারলাম না। আর তোমরা কমেন্টে জানাবেন যে আমাদের মামা বাড়ির মনসা পুজো তোমাদের কেমন লাগলো। আমার তো খুবই ভালো লাগে মামা বাড়ির মনসা পুজো। সো তোমাদের কাছ থেকেও জানতে চাই যে আমার মামা বাড়ির মনসা পুজো তোমাদের কেমন লাগে। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বাড়ি চলে এলাম। এখন বাজে প্রায় বারোটা। তো আমার বাড়ি আসার কারণ হলো সকালে আমাকে দোকান খুলতে হবে, আর শ্বশুরমশাইয়ের সকাল ছটায় ডিউটি আছে, বড় ডিউটি যাবে, তাই বাধ্য হয়ে বাড়ি আসতে হলো। আমারও থাকার খুবই ইচ্ছে ছিল, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই, আসতেই হবে। আর মামা বাড়িতে পুজো তো শেষ হয়ে গেছে। আর তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার মামা বাড়ির মনসা পুজো তোমাদের সবাই কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন।